আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না, ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারহিট হওয়ার অপশন থাকে। দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না। আর দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে।
বলেন, আপনি সবসময় বলতেন বাংলা Cinema আন্তর্জাতিক হয়ে যাবে, এই প্রথম মনে একসাথে বাংলা Cinema এত বড় আয়োজন যে মুক্তি পেল, বাইরের রেসপন্স এবং আপনার স্বপ্ন পূরণ অনেকখানি এগিয়ে যাচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখেন, আমি স্বপ্ন দেখতাম তো আগে থেকেই, স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত হাঁটা স্টার্ট হয়েছে আমার 2 বছর আগ থেকে। কোভিডের পরবর্তী আপনারা সকলেই জানেন যে প্রিয়তমা থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে, এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি। আমরা কিন্তু আফটার প্রিয়তমা, রাজকুমার, রাজকুমার পর দেখলাম তুফান, তুফানের পর দেখলাম দরদ। এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা ডে বাই ডে খুব রিচ করে যাচ্ছি। আমরা আমাদের স্বপ্নের কিন্তু সেই লক্ষ্যে এখনো পৌঁছাইনি, এখনো যেতে হবে অনেক দূর, এখনো কাজ করতে হবে, এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি। মাত্র তো শুরু হলো এবং যাবো ইনশাল্লাহ অনেক দূর।
জি ভাই, অনেকে বলে ঈদ ঈদ ঈদ, অনেকে বলে ঈদ মানে শাকিব খানের Cinema, কিন্তু এই প্রথম ঈদ ছাড়াও শাকিব খান ঈদ করে দিল, সেটা নিয়ে কি বলবেন?
ঈদ ছাড়া হাইয়েস্ট ওপেনিং ছিল তো, বাস that means ঈদ ছাড়া Cinema সবসময় সুপারহিট হয়েছে।
ছিল
ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত Cinema এসেছে, বিগ হিট Cinema, সেটা আমার প্রিয়া থেকে যতগুলো Cinema এসেছে, কোটি টাকার কামিন, যতগুলো বিগ হিট Cinema এসেছে, সবগুলো কিন্তু ঈদ ছাড়াই এসেছে। Because ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে, অনেক সিনেমার ভিড় থাকে, কিন্তু ঈদ ছাড়া কিন্তু মানে একক Cinema থাকে। তো এটা সবসময় প্রমাণিত হয়েছে। আজকে দরদ দিয়েও আবার প্রমাণ করলো যে না, ঈদ ছাড়া সিনেমায় অনেক বেশি সুপারহিট হওয়ার অপশন থাকে, এবং ইনশাল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর কাজ করব এবং আমাদের সেই লক্ষ্যে পৌঁছে যাব।
আপনার পাশে দেশি নায়িকা দাঁড়িয়ে আছে, কিন্তু দেশি নায়িকারা দেশের Cinema আপনার সাথে সুযোগ পাচ্ছে না, সামনে তারা সুযোগ পাবে কিনা, আর বরবাদ নিয়ে আসলে আমরা কিভাবে দেখব?
আমি তো দেশি নায়িকাদের সাথে আমিই সুযোগ পাচ্ছি না। আর দেশি নায়িকাদের যখনই আমি শিডিউল পাঠাচ্ছি, অলমোস্ট সমস্ত হিরোইনই কোনো না কোনোভাবে বিজি থাকে। আমি যেহেতু দু তিনটা Cinema করি বছরে, আমার দেখা যায় যে অনেক শিডিউল লাগে আমার ডিরেক্টরদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে।
আর ভাই একটু বরবাদের কথা শুনতে চাই, বরবাদ এটা পরে
তো আমার যারা আছেন স্টার হিরোইন, যারা আছেন স্টার সুপারস্টার হিরোইন, তারা তো বছরে অনেক Cinema করেন, অনেক ব্যস্ত থাকতে হয়, অনেক স্টারদের সাথে কাজ করতে হয়।
ভাইয়া বরবাদের কথা জানতে চাই, বরবাদ।
আমি আসলে শিডিউল পাচ্ছি না, সেটা দেশি নায়িকাদের জিজ্ঞেস করতে হবে। আমি আগেই বলেছি যে দেশি নায়িকাদের শিডিউল পাচ্ছি না।
আমি উদ্গ্রীব হয়ে আছি দেশি নায়িকাদের সাথে কাজ করতে। আমি সেই মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে, দেশের মানুষের প্রতি টান থাকে। সো ইনশাআল্লাহ দেশি নায়িকাদের সাথে যখন দেশি নায়িকাদের মুড হবে, স্কেজুল পাওয়া যাবে, খুব দ্রুতই হবে।
ভাই আমরা একটু বরবাদের কথা শুনে শেষ করতে চাই। বরবাদ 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 নিয়ে জানতে চাই।
বরবাদ,
বরবাদ
দরদ যেমন হচ্ছে খুব দরদের একটা Cinema, খুব ভালোবাসার একটা Cinema, এবং মামুন অনন্য মামুন তার সর্বস্বটা দিয়ে চেষ্টা করেছে। আপনারা সকলেই জানেন যে সরি, দরদ ছিল কিন্তু আফটার প্রিয়তমা, প্রিয়তমার পরপর একটা Cinema. হয়তো সামহাও বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে, আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি। এটা রাজকুমারের আগে রিলিজ হওয়ার কথা ছিল। ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছি, আর সেই হলিউডে সেই টম ক্রুজকেই দেখে আসছি। আমি যখন ছোট ছিলাম, যখন হচ্ছে স্কুল গোয়িং ছিলাম, তখন থেকেই শাহরুখ খানকে দেখছি, সুপারস্টার, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, এখনো দুলহানিয়াই নিয়ে যাচ্ছে।
ভাই আমরা তুফান টুর গল্প শুনে শেষ করতে চাই। ভাইয়া তুফান টুর আপডেট জন্য আমরা শেষ করতে চাই।
So once a megastar, always megastar.
তুফান 2। শেষ শেষ।